হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমি এসেছি ড্রাগন গাছ দেখতে, মানে দেখতে কি মানে আমার বাড়িতেও আছে ড্রাগন গাছ। তো আমি যাচ্ছিলাম এখান থেকে বেশ একটু ঘুরতে, তো এখানে আমি এত ড্রাগন গাছ দেখে ভাবলাম আমি যখন দেখছি কেন তোমাদের কেন আমি দেখাবো না। তো আমি দেখতে চলে এলাম ড্রাগন। দেখো এখানে ফুল ফুটেছে, দেখো গাইস, দেখো কত সুন্দর ফুল হয়েছে। আর দেখো ফুল না শুধু ফলও হয়েছে, দেখো প্রচুর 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 ফল হয়েছে, পুরো গাছ জুড়ে একদম ফুল ফল ভরে গেছে। আমার বাড়িতেও আছে ড্রাগন গাছ, কিন্তু গাইস ওই একটা হয়েছিল আর তো হয়নি। তো আমি ভাবলাম এখানে এত যখন ড্রাগন গাছ, তাহলে আমি এখানে নেমে দেখি, আর এখানে তো কোনো যদি লোক থাকে তাকে আমি জিজ্ঞাসা করবো কাকু কী কী সার দিলে ড্রাগন ফল মানে খুব শীঘ্রই হবে। দেখো ফল ভর্তি, পুরো প্রত্যেকটা গাছে ফল ভর্তি। হ্যাঁ, তো কোনো গাছ নেই যে ফল হয়নি, ফুল হয়নি, প্রচুর প্রচুর ফল হয়েছে। গাইস আমার বাড়িতে কিন্তু তোমরা দেখেছো ড্রাগন গাছ আছে, কিন্তু ফল হয়নি, ফল হচ্ছে না। তোমরা কি জানো যে এর কি ওষুধ, মানে কি ওষুধ দিলে গাছে ফুল ফল হবে? তো আমি ভাবলাম যে আমি এখানে আসলে হয়তো গাছের মালিকের সঙ্গে দেখা হবে, তাকে জিজ্ঞাসা করতে পারবো যে কাকু কি ওষুধ দিয়েছো তুমি যে তোমার কাছে ফুল ফল হচ্ছে, আমার কেন হচ্ছে না, আমার কাছে কেন হচ্ছে না। পুরো পাক্কা 2 বছর ধরে আমার বাড়িতে ড্রাগন গাছ রয়েছে, কোনো ফুল ফল কিছু হচ্ছে না, শুধু একটা হয়েছিল ফুল, তো সেটা আমার ফুল নষ্ট হয়ে গেছে, জানি না কেন। তোমাদের তো গাইস দেখো কত বড় কত বড় দেখো ফল, দেখো কোনো কোনো ফল কিন্তু পেকে গেছে, কোনো কোনো ফুলের থেকে সবে ফল বেরোচ্ছে। আর এটা তো যে বেশ অনেকটা বড় হয়েছে, কি সুন্দর লাগে দেখতে। আর আমার বাড়ির গাছের ফল হচ্ছেই না, হচ্ছেই না, কি যে করবো গাইস, হচ্ছেই না কেন? কত দেখো এই বাবা, এটা তো কত বড় হয়েছে, এটা কত বড় হয়েছে এটা, তাই না? কি সুন্দর, কি সুন্দর হয়েছে, শুধু ড্রাগন আর ড্রাগন আর ড্রাগন, কি ভালো লাগছে। এই ওই দেখো অনেক ফুল, দেখো ওদিকে অনেক ফুল ওদিকে। তো ফল দেখো প্রত্যেকটা গাছে কিন্তু ফল ভরে গেছে, মানে কোনো গাছ কিন্তু বাকি নেই যে ফল হয়নি, প্রত্যেকটা গাছে ফল হয়েছে। দেখো ফল কিন্তু প্রায় লাল লাল হয়ে গেছে, পাকার সময় হয়েছে। দেখো এগুলো দেখো অলরেডি লাল হয়েছে, দেখো লাল হয়ে গেছে এগুলো, মানে একবার পাকবো পাকবো মতন ভাব। কি যে সুন্দর লাগে দেখতে, খুব খুব ভালো লাগে, দেখো খুব ভালো লাগছে এগুলো, বেশি ভালো লাগছে এগুলো, খুব সুন্দর লাগে দেখতে। এই ফলটা যে এত বড় হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে ফলগুলো খুব। এই ড্রাগন গাছে না কাটা কিন্তু প্রচুর কাটা, কিন্তু প্রচুর কাটা। আরে দেখো ফুল, দেখো কত বড় ফুল, দেখো ড্রাগন গাছ দেখেছো, দেখো ফুলটা দেখো কত বড় ফুল। এখন অবশ্য ফুলটা শুকিয়ে নেতিয়ে গেছে, কিন্তু ফুলটা কিন্তু বেশ বড় বড় হয়। দেখো গাইস, দেখো ফুলটা কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হয়, এত বেশি বেশি এত বড় ফুল হয়।